প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমরা ফুল সার্কুলারের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম। অবশেষে আজকে অফিসিয়ালি সার্কুলার হয়ে গিয়েছে। আমাদের আগে যে কথাটা ছিল যে 1 জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, এবার আমরা এটা চূড়ান্ত হয়ে গিয়েছে এবং পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু ডেট চূড়ান্ত হয়নি। মজার বিষয় হচ্ছে, আমি যেটা বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আগে যে পরীক্ষা প্যাটার্ন আছে, মোটামুটি ম্যাক্সিমাম ইউনিটে এটাই আছে। তো আজকে আপনাদেরকে আমি মানবন্টন নিয়ে কথা বলছি। যেমন দেখেন, আমার হাতে আমি ফোনটা নিয়ে নিয়েছি, এ ইউনিট। এ ইউনিটে বাংলায় 4, ইংলিশে 4, গণিতে 24, ফিজিক্সে 24 আর রসায়নে 24। বি ইউনিট, বি ইউনিটে বাংলা 20, ইংলিশ 20, সাধারণ গণিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বি ইউনিটে কোনো সাধারণ গণিত থেকে বা জেনারেল ম্যাথ থেকে প্রশ্ন আসে না। ঠিক আছে, এটাতে কিন্তু বিশেষ করে মানবিক ইউনিটের জন্য আমরা পড়ি, কিন্তু এখানে কিন্তু সায়েন্স, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। তো এই বি ইউনিটে কিন্তু 20 নম্বরের জেনারেল ম্যাথ আছে। এটার জন্য খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। Chayamonch জেনারেল ম্যাথ বইটা যদি কেউ পড়ে ফেলে বেস্ট প্রিপারেশন হয়ে যাবে। তারপর কি আছে? সাধারণ জ্ঞান 15 এবং বিশ্লেষণ দক্ষতা, যেটাকে আমরা বলি আইকিউ। এই আইকিউতে আছে 5 নম্বর। তো আইকিউর জন্য Chayamonch আইকিউ সামিট, এটা নাম আশা করি আগে বলতে হবে না। তারপর আছে সি ইউনিট। সি ইউনিটে বাংলায় 15, ইংলিশে 15, সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট যে বিষয়, এক কথা এখানে ইন্টারন্যাশনাল রিলেশন আছে, তারপর হচ্ছে ফিলোসফি বা দর্শন আছে, এই যে সাবজেক্টগুলো আছে সাবজেক্ট ভিত্তিক নাম্বার হবে। এই মোট নাম্বার হচ্ছে 50। তাহলে আমাকে সাধারণ জ্ঞানের জন্য ব্যতিক্রমী প্রস্তুতি নিতে হয় জাহাঙ্গীরনগরের জন্য, যেটা আমরা সবসময় বলি। এর জন্য আমাদের একমাত্র সমাধান হচ্ছে Chayamonch জাহাঙ্গীরনগর স্পেশাল জিকে। তারপর C1 unit. C1 ইউনিটে বাংলায় 10, ইংরেজিতে 10, সাধারণ জ্ঞান 20 এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য যে বিষয় আছে এটাতে 40, I mean নাট্যকলা আর চারুকলা থেকে 40। আচ্ছা, তারপর হচ্ছে ডি ইউনিট। ডি ইউনিটে বাংলা এবং ইংলিশে 4 করে এবং এই একটা মতো সায়েন্সের ইউনিট ডি ইউনিট, যেটাতে আমাদের আইকিউ থেকে প্রশ্ন আসবে 4 নম্বর। এটার জন্য আমরা Chayamonch আইকিউ সামিট বইটা যদি পড়ে ফেলি প্রিপারেশন কমপ্লিট। আর কেমিস্ট্রিতে হচ্ছে 24 আর জীববিজ্ঞান হচ্ছে 24। আচ্ছা, তারপর হচ্ছে ই ইউনিট। ই ইউনিটে একটু আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। ই ইউনিটে বাংলায় 20, ইংলিশে 20, হিসাব বিজ্ঞান 20 এবং ব্যবস্থাপনায় 20 নম্বর। কিন্তু যারা সায়েন্স বা মানবিক বা অন্য বিভাগ থেকে পরীক্ষা দিব আমরা, তাদের জন্য এখানে বাংলা ইংরেজিতে 20 ঠিক আছে, কিন্তু যারা আমরা আর্টস অথবা সায়েন্স থেকে ই ইউনিটে পরীক্ষা দিব, মানে কমার্সের ইউনিটে, তাদের জন্য আইকিউ এবং ম্যাথ আসবে 20 নম্বর। তো Chayamonch আইকিউ সামিট আর Chayamonch জেনারেল ম্যাথ পড়ে ফেললে আমার বি ইউনিট, ই ইউনিটের ম্যাথ কমপ্লিট। তারপর আসবে বিজনেস সম্পর্কিত 20 নম্বর আসবে, যদিও আমি অন্য ইউনিটের স্টুডেন্ট হয়ে থাকি।
এফ ইউনিট, যেটা ডেডিকেটেডলি শুধুমাত্র আমাদের আইন অনুষদ, মানে ল যারা পড়তে চায়, জাবি ল যাদের স্বপ্ন, তাদের জন্য হচ্ছে শুধুমাত্র এফ ইউনিট। এখানে অন্য আর কোনো সাবজেক্ট নেই। এখানে মার্কস কি? বাংলায় 25, ইংলিশে 25, আর সাধারণ জ্ঞান মানে সাম্প্রতিক আর আইকিউ হচ্ছে 30 নম্বর। তার মানে যারা আমরা এফ ইউনিটে পড়তে চাই তাদেরকে সাম্প্রতিকের পাশাপাশি 30 নম্বরের জন্য আইকিউ অবশ্যই অবশ্যই জোর দিয়ে পড়তে হবে। আবার রিপিট কথা, Chayamonch আইকিউ সামিট পড়লেই এনাফ। তারপর জি ইউনিট মানে আইবি, বাংলায় 5, ইংলিশে 30, আর হচ্ছে ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড মানে ম্যাথ আর আইকিউ, এটা 30 নম্বর। সেম Chayamonch আইকিউ সামিট পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আর Chayamonch জেনারেল ম্যাথ যদি পড়ি আমার বেস একদম স্ট্রং হবে। তারপর হচ্ছে সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় মানে কন্টেম্পোরারি বিষয় থেকে 15 নম্বর, এই পার্টটা খুব ইজি হয়। আচ্ছা, আর জি ইউনিটে কিন্তু বাংলা অংশ ব্যতীত অন্য যে প্রশ্নটা আছে পুরো প্রশ্নটা কিন্তু ইংলিশে হবে। জি ইউনিট, আইবি ইউনিট যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তারপর এইচ ইউনিট, এইচ ইউনিটও শুধুমাত্র ডেডিকেটেডলি ইনফরমেশন টেকনোলজি ইউনিট বা সাবজেক্টটা, এখানে বাংলায় 5, ইংলিশে 5, গণিতে 25, ফিজিক্স 25, আর হচ্ছে আইসিটিতে 20 নম্বর। এই আইসিটির জন্য বেস্ট বই হচ্ছে আমাদের Chayamonch আইসিটি সামিট। আর তারপরে হচ্ছে I unit মানে কম্পারেটিভ লিটারেচার, তুলনামূলক সাহিত্য ইউনিট, এখানে বাংলা ইংরেজি 15 করে, সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট বিষয় হচ্ছে 50 নম্বর। আই ইউনিটটা অনেকটা আমাদের ওই যে সি ইউনিটের মতো। তার মানে কি বুঝতে পারলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোটামুটি সব ইউনিটে আইকিউ আসবে, আর বি ইউনিট এবং ই ইউনিটে স্পেসিফিক আর জি ইউনিটে স্পেসিফিক করে ম্যাথ আসবে। আর হচ্ছে C1 unit, C unit এবং আই ইউনিটে বিশেষ গুরুত্ব দিতে হবে কিসের উপর, আমাদের স্পেশাল টাইপ যে জিকে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এর জন্য বারবার আমি বলছি যে Chayamonch Jahangirnagar special GK is the best book. এবং the last most important information is C1 unit ছাড়া অন্য কোনো ইউনিটে আমার যদি ইংলিশের নাম্বার এ মাইনাসের নিচে থাকে আমি কোনো সাবজেক্ট পাবো না, সুতরাং আবেদন করেও লাভ হবে না। C1 ইউনিটে আপনি বি থাকলেও চলবে, কিন্তু বাকি যে ইউনিটগুলো আছে এখানে আমরা যেটা দেখলাম এ মাইনাসের নিচে কোনো সাবজেক্টেই ইংলিশে রেজাল্ট থাকলে লাভ হচ্ছে না। সো আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন, ঢাবির পাশাপাশি জাহাঙ্গীরনগরের জন্য খুবই ভালোভাবে পড়াশোনা করেন। Very good luck, আসসালামু আলাইকুম।